With the very charming Susmita Dey and Shaheb Bhattacherjee. <laughs> Why did you roll your eyes when I said her name first?
Hi.
You expected me to say the very charming Shaheb Bhattacherjee.
Yeah, usually. Yeah. <laughs> Exactly, exactly.
<laughs>
<laughs> That's how it usually is with T two, na? So I'm always very charming and nice.
Hmm. But now we have a pretty lady beside you, so we have to give her
Yes, of course, of course.
And I'm
some
More important.
working for the first time with T two.
with T two. Right. So firstly, if you could tell us a bit about the shoot today, because people are seeing you in red and white, <laughs> wedding outfits. <laughs>
না মানে আহ, তো মানে তুমি জানো না তুমি কার সঙ্গে কথা বলছো। ও হচ্ছে ব্রাইডাল কুইন বেসিক্যালি। এখনো অবধি তিন চারটে সিরিয়ালে দশটা বিয়ে হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? আমার আমার সঙ্গে এই সিরিয়ালটাতে তিনবার বিয়ে হয়েছে, আমার সঙ্গে তিনবার বিয়ে হয়ে গেছে। তো এখন মোটামুটি আ- মানে ও পুরোহিতের মন্ত্রগুলোও সব জানে, রিচুয়ালগুলোও সব জানে।
Pro. আর বিয়ের রিচুয়াল আমার অসম্ভব ভালো লাগে, আমার দেখতে ভীষণ ভালো লাগে যে বিয়ে হচ্ছে সেটা দেখতে।
তো ওই জন্যই ব্রাইডাল গেট আপে একদম যাকে বলে অ্যাপ্ট লাগছে দেখতে আর কি।
হ্যাঁ,
Could just go back a little bit to your journey. Uh, how did you, when did you both first meet? Was it on the sets of Kotha or even before that, before you started shooting?
Ball.
কথার সেটেই ফার্স্ট দেখা হয়েছিল, লুক সেটে, লুক সেটে।
In fact look সেটে।
তো আমি খুব একটা ভ্রান্ত ধারণা ছিল ওর ব্যাপারে যে ভীষণ রাগী হবে, কারোর সঙ্গে কথাই বলবে না, ভীষণ অ্যাটিটিউড হবে। তাই ভাবছিলাম যে কি করে কি করে কি করে শট দেবো, কি করে সিন করব, কি করে মানে আর কি জেলিং হবে।
তারপর দেখো ধারণাটা ঠিকই।
তো তারপরে তো আর আমি ভীষণ ইন্ট্রোভার্ট, খুব কম কথা বলি, আমি একটু কম।
আর আর সত্যি কথাটা বলো, যেটা আ- আগে বললে সেদিনকে বললে আমাকে, হ্যাঁ, যে এসে এবং অবভিয়াসলি আমি এসছি সকালবেলা আর্লি মর্নিং কল টাইম, ঘুম ঘুম ঢুলু ঢুলু চোখে এসছি, চুলটা উস্কো খুস্কো।
কোনটা? না না,
তো ও একটা ধারণা নিয়ে এসেছিল বোধ হয় সাহেব ভট্টাচার্যকে যেরকম স্ক্রিনে দেখা যায় বোধহয় ওরকমই দেখতে হবে। তারপরে এসে দেখছে যে একটা মামদো ভূতের মতো দেখতে একটা লোক বসে আছে, চুলটা উস্কো। বলছি এ সাহেব, মাই গড, এখানে এত হাই, what is this?
আমি আরেকটা জিনিস করেছিলাম, যা আমি গুগল করেছিলাম, তারপরে ওখানে বসে বসে
ভীষণ কন্ডেসেন্ডিং একটা বসে যে এই লোকটা কি সে, দেখি তো, না না একরকম লাগছে না তো।
আমি শিওর হলাম যে এটাই সাহেব ভট্টাচার্য তো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি এটা করেছিলাম ওখানে বসে, এটা তো আমার বলা হয়নি।
হে ভগবান।
But তোমার, আহ, ওকে দেখে ফার্স্ট আইডিয়াটা কি ছিল? What was your first impression?
Look সেটে তো খুব একটা বেশি ইন্টারাক্ট করা তো তুমি তুমি করেই কথা বলছিলাম তখন, মানে আহ,
হুম হুম আমরা একটা অডিশনও করেছিলাম একটা ছোট্ট সিনে।
হ্যাঁ হ্যাঁ, সিনের তো যেরকম হয় কো অ্যাক্টরের সঙ্গে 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 ভীষণ ফ্রেন্ডলি, হাই I am সাহেব, যেরকম যে চার্মিং তুমি বললে, তো ওই কার্ডটা প্লে করে দিলাম সঙ্গে সঙ্গে।
হ্যাঁ,
অসুবিধা হলো যখন শুটিং করতে শুরু করলো, যে এমন একজন ইন্ট্রোভার্ট একটা মেয়ে, মানে যে কথাই বলছে না, সিন হচ্ছে সঙ্গে সঙ্গে মেকআপ রুমে চলে যাচ্ছে, মানে আড্ডাও দিচ্ছে না কারোর সঙ্গে।
শুরু হলো, যখন শুট শুরু হলো। হ্যাঁ
হ্যাঁ, তো I was like oh God, এবার যদি মানে আমাদের রোম্যান্টিক সিনস আসতে শুরু করে তাহলে তো হয়ে গেল, মানে ভীষণ কোল্ড দেখাবে দুজনকে, মনে হবে যে একদমই একে অপরকে পছন্দ করে না, হ্যাঁ এই ওর জন্য সিরিয়াল ছেড়ে দেবে, এরকম হতে পারে।
হ্যাঁ।
তো না বলছি এরকম হয় তো, আসছো কেন দেখি। হ্যাঁ, তো তাই জন্য তারপর দেখলাম যে না, we have to break the ice. I was I was actually catching a cold with ice in her heart, you know. So so
Did Shaheb become a little poetic? I was just wondering.
yes, of course, I always was. <laughs>
But আমরা সেটা জানতে পারিনি। It's just, it's getting revealed now.
হ্যাঁ, the many facades. Uh, yeah, yeah, yeah. Titu always reveals something new or the other <laughs> in interviews.
Ah, yeah, we have, we have a lot to reveal today.
Uh, so then we started breaking the ice. Yeah, then we started breaking ice because now ice breaking আমাকেই করতে হলো।
I was actually coming to that. What was the uh, ice-breaking moment? Was there a moment as such?
The ice breaking moment was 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 get-togethers in my house, all at my expense.
hmm.
Uh, the get-togethers in my house, all at my expense for breaking the ice.
But isn't it obvious, Shaheb, that the get-together at your house is going to be <laughs> at your ex?
I mean, like.